এ বারোটা বেজে গেল রে, বারোটা। কোনো হুঁশ আছে? পড়ে পড়ে খালি কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছিস। বারোটা বেজে গেল, বারোটা। ওঠ শিগগিরই তাড়াতাড়ি, তুই ওঠ না, ওঠ ওঠ ওঠ।
এই উঠছি উঠছি, দাঁড়াও।
সারা বাড়ি চষে চষে কাজ করা হয়ে গেল, আর মহারানীকে দেখো ঘুমোচ্ছেন, মহারানী ঘুমোচ্ছেন।
হ্যাঁ মা, নটা বাজে সবে।
তো তোর নটাটা বারোটাই মা, তুই নটার থেকে উঠে এখন উঠে থেকে এপাশ ওপাশ করতে করতে বারোটাই বেজে যাবে। আমি যেন এক্ষুনি উঠতে দেখি।
ও মা, না মুখ হাত পা ধুয়ে এসছি, খেতে দাও, খিদে পাচ্ছে।
এই সর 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 সর, একদম ছুবি না আমাকে, এখন আমি পুজো দিচ্ছি, একদম ছুবি না আমাকে, সরে যা সরে যা সরে যা, খাবার চাপাতি রাখা আছে ওখানে খেয়ে নে যা।
আচ্ছা ঠিক আছে।
মা এ দেখো, তুমি আরো দুটো নতুন কাপ কিনে এনেছো। তোমার তো এত কাপ, এক আলমারি কাপ, তাও তুমি আরো কাপ কিনে আনছো। এই তুই কি বুঝবি রে সংসারের? হ্যাঁ কোনদিন করেছিস? করেছিস তো সংসার তোমার যেদিনকে করবো সেদিনকে বুঝতে পারবি। এই এতগুলো কাপ দিয়ে সারিয়ে যখন গেস্ট আসে, লোক আসে, তখন তখন কাপ পরিষ্কার করতে লাগে, তখন মা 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 তোর বন্ধু বান্ধব যখন আসে ওখান থেকে কাপগুলো পাস, মা না করে চিলে চিলে উড়ে উড়ে আসে না, এটা আমি নিয়ে আসি। তো এখান থেকে তো দেশের কাপ কাপগুলো কিনে রাখতে হবে না। তো ভবিষ্যতের কথা তোরা চিন্তা করিস না, তোরা এখন কথা চিন্তা করিস, ভবিষ্যতের কথা চিন্তা করি, তাই জন্য সংসার যখন করবি তখন বুঝতে পারবি।
জানি না বাবা সত্যিই।
মা তুমি এতগুলো তোমার কৌটো, আবার এই এতগুলো সাদা সাদা কৌটোগুলো কিনে আনছো? হ্যাঁ বাটিগুলো থাকবে, এই বাটিগুলো এখন থাকবে। স্টিলের বাটিগুলো দিয়ে দিয়ে আমার চার পাঁচটা বাটি চলেই গেল, ওই জন্য এই কন্টেনার গুলো কিনে এনেছি। ওই বাটিগুলো দিলে দেবে, না দিলে না দেবে, ফেরত নিয়ে নি কোনো। স্টিলের বাটি দেওয়ার সামর্থ্য আমাদের নেই, ঠিক আছে? আমরা তো বড় লোক নয় যে স্টিলের বাটি সবাইকে বিলোতে থাকবো। আমাদের এই কন্টেনার নিয়ে আসবো, কন্টেনার করে খাওয়া যাবে, দিলে দেবে, না দিলে না দেবে, তাই জন্য কন্টেনার কেনা। চুপ করে মুখ বন্ধ করে বসে থাকবে।
আমার এই একটু নেল নেল এক্সটেনশন করবো, দেখো না আমার নখগুলো উঠে গেছে, কেমন করি না আমার ভালো লাগবে, দেখো কি সুন্দর সুন্দর নখ থাকবে।
কি ওই বড় বড় সেই নখগুলো লাগাবি তুই? ওইসব কাপ কি বলে রাক্ষসীর মতো নখগুলো, যে নখগুলোতে আগের বার আমাকে তুই ফুটিয়ে দিয়েছিলি, কত দাম?
বেশি টাকা না, এই তিন হাজার টাকার মতো হয়ে যাবে।
তিন হাজার টাকা? তিন হাজার টাকা কোথা থেকে আসবে রে? তোর বাবা সারাদিন খেটে খুটে তিন হাজার টাকা রোজগার করে আনছে, সেই তিন হাজার টাকাটা তোকে দিয়ে দেবো আমি? হ্যাঁ হবে না, হবে না, কোনো জিনিস হবে না, ঠিক আছে? কোনো জিনিস আমি দিতে পারবো না। এই পঞ্চাশ টাকা যে নখগুলো পাওয়া যায় এই আমাদের পাড়ার মোড়ে, ওখান থেকে নখগুলো নিয়ে যেটা পর। আচ্ছা তিন হাজার টাকা আগে রোজগার কর, তারপর রোজগারটা মূলত বড় বড় কথা।
ও তিন হাজার বা তিন হাজার টাকা তো মোটে মা, তিন হাজার টাকা।
তোর মাসি না তোর ফোনে একটা কি তিনটে ছবি পাঠিয়েছে, দেখ ওরা ঘুরতে গেছিল, তো ছবিগুলো তোর ফোনে পাঠিয়েছে, দেখ না বাবা একটুখানি।
এই না, এই তো ফটো, এই ফটোগুলি পাঠিয়েছিল।
হ্যাঁ দেখি, ওই পাঁচটাই পাঠিয়েছে। আর একটা দেখো তোর একটা কাকার নাম্বার দিয়েছে, আমার কাছে নাম্বারটা ছিল না, তোর ফোনে পাঠিয়েছে, এই দিলে আমাকে দে তো।
যে নাম্বার, এই নাম্বারটাতেই ফোন করতে বলেছিল। হ্যাঁ না,
ওইটা, আচ্ছা এইটা, এটা এইটা তো, এইটা তো, আচ্ছা ঠিক আছে। এটা আমার না ফোনে টুকে দে না রে, ফোনে টুকে দে, তাহলে আমি ওখান থেকে ফোন করবো।
নে নে নে। ও মা, একটা আইলাইনার কিনবো?
কালো কালো যে চোখে দিয়ে I eyeliner কত দাম আইলাইনার?
বেশি দাম না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? পাঁচশো, দেখ আমরা তো বড় লোক না, ঠিক আছে? অত বড় লোকের চাল দিবি না, নিজে রোজগার করে বড় লোকের চাল দিবি। পঞ্চাশ টাকা আইলাইনার পর পঞ্চাশ টাকা অনেক ভালো।
পঞ্চাশ টাকা আইলাইনার আমার কে কেনে?
করবি ওটাই কিনে দেবো, ওটা দিয়ে পড়তে পার, নাহলে ছেড়ে দে, পড়তেই হবে না।
না আমার কিনবো, আমার দরকার নেই, ঠিক আছে? আমার দরকার নেই, তুমি কেনো, তুমি পড়ো, ঠিক আছে?